হর হর মহাদেব। তো চলো আজকে রিডিং শুরু করি। কেমন আছো সবাই? এটা সো আজকে কি রিডিং হবে জানি না, ঠিক আছে, দেখা যাক কি রিডিং হচ্ছে, কি আসছে। Okay, first card projection. Okay, আর একটা দেখি। Okay okay, thank you thank you thank you. চলো দুটো কার্ড ফার্স্ট পেয়েছি। দুটো কার্ডের কিছুটা হলেও টাইপ অফ এক টাইপের মানে মিনিং আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে ইলিউশন, ঠিক আছে। দুটো কার্ড দেখো, দুটো কার্ডের মিনিং প্রায় প্রায় সেম, যে কোনো একটা ইলিউশন বা কোনো একটা কি বলে বলতো বাংলায়, মায়াজাল, মায়াজাল বলে কি ম্যাজিশিয়ানরা যেটা করে থাকে, আমাদের সাথে, আমাদের চোখের সাথে খেলা করে, ঠিক আছে। তো সেই জিনিসটা কিন্তু তোমার সাথে হচ্ছে, ইলিউশন, তোমার সামনে একটা ইলিউশন ক্রিয়েট করা হচ্ছে। এবার কার দ্বারা কি এ বস্তু এটা দেখতে হবে, ঠিক আছে। কোন ডেক ইউজ করবো আজকে? আচ্ছা, আমার মন টানছে এই ডেকটা ইউজ করার জন্য, দেখা যাক কি আছে। এটা হচ্ছে নেচার স্পিরিট, ঠিক আছে, মানে আমাদের আশপাশে যে নেচার আছে না, সেই নেচারের কার্ড, নেচারের স্পিরিট যেটা, তাদের তরফ থেকে মেসেজ। চলো দেখি কিসের ইলিউশন তোমাদের সামনে, কোন মায়াজালে ফেসে আছো তুমি। Home, related to your home, দেখো আর্থ, হোম, তোমার বাড়ির কিছু সমস্যা, এটা বাড়ির কিছু সমস্যা যেখানে তুমি ফেসে আছো কোনো ইলিউশনে, ভুল ধারণা বা কারোর ইচ্ছাকৃত, এটা ঠিক আছে, ইচ্ছাকৃত, তোমাকে কেউ ভুল বোঝাচ্ছে বা ভুলটা দেখাচ্ছে, সত্যিটা দেখাচ্ছে না। এখন দেখো এই ইলিউশনটা পজিটিভও হতে পারে, নেগেটিভ তোমার জন্য। মানে তোমাকে কেউ তোমার ভালোর জন্য ইলিউশনে রেখেছে, মানে তোমাকে জাস্ট দুঃখ দেবে না বলে বা সত্যিটা লোকালে তোমার কোনো যায় আসবে না সেই কারণে এটা হতে পারে, বা তোমার কোনো ক্ষতির উদ্দেশ্যে, দুটোই কিন্তু হতে পারে। আর এটা তোমার হোম রিলেটেড, মানে তোমার বাড়ির লোক, তোমার কাছের মানুষ, কোনো বাইরের কেউ না কিন্তু। তো আরেকটা কার্ড নেবো আমি নেচার স্পিরিট থেকে, কি বলতে চাইছে দেখি। অ্যানচেস্টার, দেখো এটাও কিন্তু কাইন্ড অফ একই মেসেজ আমি পাচ্ছি যে তোমার বাড়ির কেউ, অ্যানচেস্টার মানে তোমাদের পূর্বপুরুষ হয়, তো বাড়ির কেউ এরকম খারাপ উদ্দেশ্য নিয়ে করবে এটা ভাবাটা, যদিও করতে পারে, আজকাল অনেক কিছুই হচ্ছে, কিন্তু সেটা প্রথমেই সেই ভাবনাটা আসে না, তাই না? সো আমি একটা ট্যারো থেকে দেখবো এবার, এটাই দেখি। আচ্ছা এইটা না, এইটা আজকে দেখবো না, এই ট্যারোটা আজকে ইউজ করি, ঠিক আছে? ইন্ডিয়ান স্যাক্রেড ফোকলোর ট্যারো, আচ্ছা ইন্ডিয়ান ফোকলোর ট্যারো, এটা দেখি, চলো দেখি কি ব্যাপার। এটা তোমার বাড়ির কেউ, তোমার পূর্বপুরুষ বা তোমার বয়োজ্যেষ্ঠ কেউ, মানে তোমার মানে ওপরে যে আছে আর কি, ওপরে কেউ তোমার সাথে কোনো রকম ইলিউশন তৈরি করার চেষ্টা করছে তোমার সামনে। সেটা তোমার ভালোর জন্য হতে পারে, তোমার ক্ষতির জন্য হতে পারে। দেখো আমাদের অনেক সময় যে নিজের বাবা বা নিজের জেঠু দাদু হবে তার কোনো মানে নেই। এখানে অনেক কিন্তু হয় না, খুড়তুতো জারতুতো কাকারা, জেঠুরা, দাদুরা থাকে, ভাইরা থাকে, তার মানে দাদারা, অনেকে কিন্তু আমাদের ক্ষতি চাওয়ার চেষ্টা করে। তো সেই জায়গা থেকেও হতে পারে। তবে ডেফিনেটলি এখানে যেহেতু অ্যানচেস্টার কার্ড এসছে অ্যান্ড হোম এসছে, আমি বলবো না যেটা তোমার থেকে ছোট কেউ। ওকে, আর দেখি কি আসে। কোনো একটা ভয় আছে এই সিচুয়েশানে। আচ্ছা একটা কথা আমি তোমাদের ক্লিয়ার করি আজকে। অনেকে আমাকে কমেন্টে লিখেছো, I think অনেকে না, একজনই কেউ লিখেছো, আমি নামটা ভুলে গেছি, যে আগের রিডিংটা তার আগের রিডিংটা বোধ হয়, যে দিদি কিছু বুঝতে পারলাম না, একটু পরিষ্কার করে বলো। তা একটা ব্যাপার হচ্ছে আমার এখানে যা মেসেজ আসছে আমি বলছি, এটা আমার আগে থেকে মুখস্থ নেই যে তোমাদের বুঝিয়ে বলবো, ঠিক আছে? অনেকে এরকমও হয় না, তোমরা হ্যারি পটার দেখেছো নিশ্চয়ই, সেখানে কফি কাপ যে রিডিং যখন হয়েছিল, সে মানে যে রিডিংটা করছিল আর কি, প্রফেসর, তো সে এমন ঘোরের মধ্যে শুধু গ্রিম বলেছিল, হারমায়োনি ক্রিস্টাল বলটা ফেলে দিয়ে ছুটে বেরিয়ে গেছিলো, ওর কিছু মাথায় ঢোকেনি যে কী বললো। সো অ্যাকচুয়ালি আমরা যখন রিডিং করি এটা আমাদের মুখ দিয়ে মানে আপনি আপ বেরোয়, এটা আমার তোমাদের সাথে মানে আমাদের ইউটিউব রিডিংয়ের জন্য শুধু না, আমি যখন পার্সোনাল রিডিং করি বা যখন নিজেদের জন্য বাড়ির জন্য বা নিজের জন্য রিডিং করি তখনও এমন কিছু মুখ দিয়ে বেরোয় যেটা পরে আমার নিজেরও মনে থাকে না, আর পরে আমি ভাবি যেটা আমি কেন বললাম। তো সেই জন্য বুঝতে পারছো তো, যখন আমি কথাগুলো বলি সেগুলো শুনে তোমার সিচুয়েশান দিয়ে বোঝার চেষ্টা করবে। আর সেকেন্ড কথা হচ্ছে ইউটিউবে সব রিডিং সবার জন্য হয় না, তো যেটা বুঝতে পারছো না চাপ নিও না, যেটা ভাববে যে তোমার জন্য নয়, ঠিক আছে? তো এই কথাগুলো বলার ছিল, আমি কমেন্টের উত্তরটা দিলাম। ওইভাবে বুঝিয়ে বলার মতো কিন্তু জায়গা নেই, সেটা যারা মুখস্থ করে আসে তারা খুব বুঝিয়ে বলতে পারে, তো আমার কোনো জায়গা নেই এখানে গো। কারণ যেটা আপনি আপ কার্ড দেখে বেরোচ্ছে সেটা নিয়ে নাও, এটা কিন্তু তোমার জন্য ফায়দা, ঠিক আছে? সেটা যত তাড়াতাড়ি নিতে পারবে, যত ঠিকভাবে নিজের সিচুয়েশানে ম্যাচ করাতে পারবে, সেটা তোমার জন্য উপকার। ওকে, সো একটা ভয় দেখছি এখানে। এখন ভয়টা কার? ভয়টা কি তার না ভয়টা তোমার? ভয়টা কি তোমার না ভয়টা তার? তার কিছু একটা, আমার যেটা ইনটিউশন বলছে এটা তার কিছু একটা ভয় আছে তোমার থেকে, যে কারণে সেটা ইলিউশন ক্রিয়েট করার চেষ্টা করছে, পড়ে রেখেছে, ঠিক আছে? আচ্ছা, তারা এসছে এখানে। কোনো পুরনো উইশ বা পুরনো চাওয়া পাওয়া থাকতে পারে কিন্তু এখানে। আচ্ছা, জাস্টিস এখানে আমাকে একটা গল্প এখানে বলে দিচ্ছে। আমি একটা কথা বলছি তোমাদের আজকে কার জন্য জানি না চ্যানেল হচ্ছে, পুরনো কোনো অন্যায় কিন্তু তোমাদের দিক থেকে কিছু একটা হয়েছিল, তোমার বাবার বা তোমার বা তোমারও হতে পারে, কোনো একটা অন্যায় কিন্তু তোমাদের দিক থেকে হয়েছিল, যে জিনিসটার বদলা কেউ নিচ্ছে বা যে জিনিসটার বিচার কেউ করতে চাইছে, কিন্তু সেটা সামনাসামনি ওইভাবে না করে তোমাকে অন্যভাবে করা হচ্ছে, তোমার পিঠ পিছে ছুরি মারা হচ্ছে বা ইলিউশন ক্রিয়েট করা হচ্ছে। এটা অবভিয়াসলি তোমার ঘরের কেউ, তোমার হোম যেহেতু বেরিয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ, কাছের মানুষের মধ্যে কেউ। বাই the way সবাই নিজের করে নিয়ে নেও না, আবারও বলছি জেনারেল রিডিং যার সাথে যাচ্ছে সেই শুধু নাও, যার মনে হচ্ছে এটা তোমার হতে পারে সেই শুধু নাও, কারণ আমার এমনও হতে পারে তোমাদের মধ্যে একটা মানুষের জন্য শুধু আমার চ্যানেল হচ্ছে, ঠিক আছে? সো এটা গেল, মানে এমন সিচুয়েশান হয়েছিল, এই কার্ডটা দেখে আমার যেটা মনে হচ্ছে সেভেন অফ ওয়ান্ডস, যে তাকে খুব একা, সেই মানুষটাকে খুব একা ফেলে দেওয়া হয়েছিল, সেই মানুষটার ওপর সবাই মিলে অ্যাটাক করা হয়েছিল না বুঝে শুনে, আর সেই সময় তার কোনো একটা উইশ ছিল যেটা কিন্তু ফুলফিল হয়নি, আর সেই জন্য কিন্তু এখন তোমার ওপর বা তোমাদের ওপর একটা ইলিউশন ক্রিয়েট করে একটা ভুল বুঝিয়ে কিছু একটা করা হচ্ছে এখানে। ওকে, কে এই শত্রু? বাড়ির কেউ তো অবশ্যই। আরো দেখবো একটু। ওকে, কোনো মহিলা হতে পারে, ঠিক আছে, কোনো মহিলা। এবং দেখো একটা কথা বলবো, মহিলা মানে কোনো মেয়ে যখন যেমন মা হয়ে ভালোবাসতে পারে, ততটা বাবা বাসতে পারে না, ততটা কোনো ছেলে বাসতে পারে না কোনো মানুষকে। ঠিক তেমনি যখন মেয়েরা প্রতিশোধ নেওয়ার আগুনটা তার মাথায় জ্বলে, তখন মেয়েরা যেভাবে প্রতিশোধ নিতে পারে সেভাবে কোনো ছেলে পারে না। অতটা ডেঞ্জারাস হতে পারে ভাবার বাইরে। ঠিক যতটা ভালোবাসতে পারে, যতটা মমতাময়ী হতে পারে, ততটা কিন্তু ডেঞ্জারাস হবে যখন সে বদলা নিতে চাইবে। সো এখানে একটা মহিলার আমি এনার্জি পাচ্ছি এবং তার একটা জাস্টিস, বিচার পাওয়ার কাহিনী এখানে। তার সাথে কিছু একটা হয়েছিল যেটার বদলা সে নিতে চাইছে এবং সেটার জন্য কোনো একটা ইলিউশন তোমার সামনে ক্রিয়েট করা হয়েছে, কোনো একটা মায়া জাল তোমার সামনে ভুল বোঝানো, ভুল পথে চালনা করা, মিথ্যে কিছু গল্প সাজানো, তোমার সামনে এমন একটা সিচুয়েশান বা এমন একটা সিন ক্রিয়েট করা সামনে যে তোমার ধারণাটা একটা অন্য হয়ে গেল সেই সিচুয়েশানটা অনুযায়ী, বাট অ্যাকচুয়াল সিচুয়েশানটা কিন্তু অন্য। ওকে, খুব খুব ডিপ মেসেজ যাচ্ছে কারোর জন্য ভাই। এরকম না পার্সোনাল রিডিংয়ে হয়, এরকম আমি কোনোদিন এমনি রিডিং করিনি, বাট ডেফিনেটলি কোনো একটা ব্যক্তি আছে যার কিন্তু এটা শোনা ভীষণ প্রয়োজন, সেই জন্য আজকে এইভাবে পার্সোনাল রিডিংয়ের মতো আমার রিডিং হচ্ছে। নর্মালি আমি তোমরা দেখেছো এত এরকম ডিপ রিডিং হয় না। ওকে, আর কি আছে দেখছি।
একটা এখানে মেসেজ আমি বলবো, যার জন্যই বা যে যার মনে হচ্ছে এটা তোমার জন্য, তাকে বলছি, তোমার সামনে দুটো রাস্তা আছে বা দুটো চয়েস আছে। এবার তোমাকে এমনভাবে বোঝানো হচ্ছে যে তুমি দুটোর মধ্যে একটার দিকে ঝুঁকছো যেটার দিকে ঝোঁকা উচিত না, বা ঝুঁকবে। আচ্ছা, একটা কথা আমি এটা বলবো, এখানে মানুষটা কিন্তু চোখ বন্ধ করে আছে, অন্ধের মতো একটা হাওয়ায় তলোয়ার চালাচ্ছে, ঠিক আছে? তো তোমাকে এখানে বলা হচ্ছে চোখটা খোলো, চোখটা খুলে তুমি দেখো, মানে কারোর কথায় চালিত হয়েও না। এটা হয়তো তোমার জন্য মেসেজ। তোমার সামনে প্রচুর চয়েস দেখছি, বাট এই সময় দেখো এখানেও সেভেন অফ কাপস চলে এসেছে বটমে। প্রচুর চয়েস দেখছি, কিন্তু এই চয়েসগুলোর মধ্যে কিন্তু তোমাকে তোমার নিজের বুদ্ধিতে কিছু একটা ডিসিশন নিতে হবে বা যে কোনো একটা চয়েস করতে হবে। কারোর বুদ্ধিতে চালিত হয় না, সে যতই ক্লোজ হোক না কেন তোমার। ওকে, কি ক্ষতি করতে চায় দেখবো, কি ক্ষতি করতে চায় দেখবো। সাকসেসের কার্ড এসছে কোনো একটা জায়গা থেকে, কোনো একটা জায়গা থেকে একটা বলবো, তুমি হয়তো এগিয়ে গেছো তার থেকে, বা তুমি বা তোমরা তো তার থেকে এগিয়ে গেছো, বা এমন একটা জায়গা, এমন একটা পদে আছো, বা এমন একটা জায়গা সিচুয়েশানে আছো যেটা ও চেয়েছিল, সে চেয়েছিল, ঠিক আছে? স্পটলাইটে আছো, সেই স্পটলাইটটাও চাইছে, এটাও হতে পারে স্পটলাইট চাইছে, মানে হিরো হতে চাওয়া, হিরো হতে চাওয়া হয় না, এটাও কিন্তু বলবো যে ঝাঁসি রানী এখানে এসছে। ওকে, এখানে কিন্তু ভাই আমি শুধু এখানে আমি ম্যানিপুলেশন শুধু পাচ্ছি না, আমি কিন্তু এখানে কিছু ইভিল স্পিরিট বা ইভিল স্পেলও পাচ্ছি, কিছু ব্ল্যাক ম্যাজিকের কানেকশানও পাচ্ছি। ওকে, দেখা যাক আর কি আসে।
তোমাকে একটা এখানে কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে কোথাও যেহেতু কিং অফ ওয়ান্ডস এখানে বাদশাহ, দেখো গেম তুমিও খেলতে পারো। তোমার এই মুহূর্তে করণীয় হচ্ছে ওর গেমে ওকে হারানো। ও তোমার সাথে গেম খেলছে, ওর গেমটা বুঝে তোমাকে ওর গেমেতেই কিন্তু ওকে হারাতে হবে। দেখো হতে পারে আমাদের অনেক সময় ভুলবশত কিছু অন্যায় হয়ে যায়, কিন্তু তাই বলে সেটার বদলা নিতে গিয়ে যখন কেউ এইরকম পিঠ পিছে ছুরি গোজা বা যাই বলো, এটা ক্ষতির মেন্টালিটি চলে আসে, কারণ এটা তো একদমই উচিত না এবং এটা সাপোর্ট করাও উচিত না, ঠিক আছে? অন্যায় কখনোই সহ্য করা উচিত নয়, অন্যায় করার থেকে সেটা আরও বেশি খারাপ। ওকে, আমি ভীষণ এনার্জি পাচ্ছি গো একটা মহিলার, এখানে ভীষণভাবে এনার্জি পাচ্ছি একটা মহিলার। আচ্ছা, একটা কথা আমি এখানে দেখব, অনেক পুরনো আঘাত, অনেক পুরনো ক্ষত, যে ক্ষতটা ভরপাই করার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি তোমার জন্য অ্যাডভাইস নেব একটা, কি করণীয় এই মুহূর্তে তোমার সিচুয়েশান অনুযায়ী। দেখো আমি তো সবারটা বলতে পারবো না, এটা পার্সোনাল রিডিং না, বাট যেটুকু হচ্ছে বলছি, তাও আমার মনে হচ্ছে অনেকটাই এটা পার্সোনাল রিডিংয়ের মতো হচ্ছে। তোমার জন্য অ্যাডভাইস এই মুহূর্তে কি করণীয়? ওকে, সো এখানে যে কার্ডটা এসছে, ফার্স্ট অফ অল কোনো কিছু থেকে, কোনো কিছু ধরো তোমাকে আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি তোমাদের, ঠিক আছে? একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, প্রচুর ঝামেলা হচ্ছে। এখন যে বা যারা চাইবে যে সেই সম্পর্কটা ভেঙে যাক, সে কি করবে, সেই সম্পর্কে মানে সেই ঝগড়ার সময় আলাদা আলাদা করে তাদের আরও খুঁচিয়ে দেবে বা আরও রাগ তাদের বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সো এখানে কি হলো, যে মুহূর্তে মানে একটা মানুষের তার অপোজিট সাইডে তার হাজব্যান্ড বা ওয়াইফের ওপর প্রচুর রাগ সেই মুহূর্তে, সেই সময় যদি তার কানে আবার কিছু বলা হয়, তো যথারীতি তার রাগটা আরও বাড়ছে এবং সে সেই মুহূর্তে হয়তো একটা ডিসিশন ভুল নিয়ে নিচ্ছে। তো সেই সময় কিন্তু তোমার সেই কানে বলা ব্যক্তিকে খুব ভালো মনে হবে, তোমার সাপোর্টিভ মনে হবে, কিন্তু পরে যখন তুমি ভাববে তখন তুমি বুঝতে পারবে যে কি ভুলটা তুমি করেছো বা সে কি চেয়েছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো এটা উদাহরণ দিলাম আমি। তো এইরকমভাবে অনেকে তোমার সুযোগ নিতে আসবে, ঠিক আছে, বা একজন বা একাধিকজন সুযোগ নিতে আসবে। তোমাকে এখানে বলা হয়েছে দেখো তোমার হাতে অস্ত্র আছে, মানে তোমার কাছে সেই বুদ্ধিটা বা সেই ক্ষমতা তোমাকে ডিভাইন দিয়েছে, বাট তুমি সেটার ঠিকঠাক ইউজ করছো না। দেখো একটা বাচ্চা যখন তলোয়ার নিয়ে ফেলে, সে যখন সেই তলোয়ারটা নিয়ে কিছুই করতে পারে, হয়তো চালাতে গিয়ে নিজের গলাটাই কেটে দিল, বোঝা গেল? তো তোমাকে কিন্তু বুঝতে হবে যে তুমি সেই তলোয়ারটা দিয়ে কি করবে। তলোয়ারটা দিয়ে শুধু চালালেই হবে না, সেই তলোয়ারটা এমন একটা জায়গায় রেখে দেওয়াও যায় যে জায়গায় তলোয়ারটা রেখে দিলে কিন্তু হয়তো সব মিটে যাবে, হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। যারা বোঝার বুঝেছো, যারা বোঝার বোঝোনি তারা ছেড়ে দাও, কারণ এই সিচুয়েশানগুলো সহজভাবে ওইভাবে বোঝানো পসিবল না। কারণ তোমার সিচুয়েশান প্রত্যেকটা মানুষ যারা দেখছো সবার সিচুয়েশান আমার জন্য বোঝা সম্ভব না, সবাইকে আলাদা করে বলাও সম্ভব না। আমি আমার মতো করে বলছি যে কখনো কখনো যে অস্ত্রটা সবসময় ব্যবহারই করতে হবে গুলি করে বা তলোয়ার ছুঁড়ে তা নয়, সেটা যথারীতি একটা স্পেশাল জায়গায় কিন্তু রেখে দিলে হয়তো দেখা গেল কেল্লা ফাতে। এটা কিন্তু তোমার অ্যাডভাইস আছে, এবার বুঝে তুমি সেটা নাও। ওকে, আচ্ছা, কেউ বা কারা আমাকে বলে কমেন্ট করেছিল যে দিদি একদিন ভালো রিডিং হচ্ছে, একদিন খারাপ রিডিং হচ্ছে, কোনটা বুঝবো? তো আমি তোমার জন্যই কিন্তু রিডিংটা রোজ করছি না, ঠিক আছে? আমার যেরকম চ্যানেল হয় যার জন্য হয় করি, এবার সেটা তুমি নাও হতে পারো, তোমার জন্য কি হচ্ছে সেটা তুমি বারবার বলছি বুঝে নাও। ভালো রিডিংটা হয়তো একজনের জন্য হলো, যে রিডিংটায় কিছু ওয়ার্নিং আছে, খারাপ রিডিং কিছুই না, ওয়ার্নিং দেওয়া মানে তুমি সেটা থেকে বেঁচে যাওয়ার একটা সুযোগ পাচ্ছ, সো সেটা হয়তো অন্য কারোর জন্যে। সো এইভাবে রোজ রোজ একই মানুষের জন্য রিডিংটা হবে তার কোনো মানে নেই। আর আরেকটা কথা যে ভালো মন্দ মিশিয়েই কিন্তু জীবন, ভালোর পর আবার মন্দ আসে, আবার মন্দের পর আবার ভালো আসে, সুতরাং সবটাই মেনে নিতে হবে। শুধু যে ভালোটা শুনবো চ্যানেল চালাবার জন্য বা ভিউজ বাড়ানোর জন্য, সেটা আমার পক্ষে করা সম্ভব নয়। ওকে, আচ্ছা, এবার আরেকটু আমি দেখব ওশো থেকে আর নর্মালি কি মেসেজ আসে। এই ম্যাটারটা আমি রাখছি, একটা অন্য টাইপের কি মেসেজ আসে আমি একটু দেখতে চাই। ওকে, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব দুঃখী বা একা হয়ে গেছো, বা আগামীতে হয়তো এরকম পজিশন মেবি আসতে চলেছে যেখানে তোমার ভীষণ যেটা দরকার সেটা হচ্ছে তোমার ফ্যামিলি সাপোর্ট, ফ্যামিলিকে পাশে দরকার। দেখো এটাও হতে পারে যে এই যে ক্ষতিটা কেউ যে করার চেষ্টা করছে সে তোমাকে তোমার ফ্যামিলি থেকে আলাদা করে দিল, মানে তোমাকে একটু আলাদা হয়ে যেতে হলো বা একটু একা হয়ে যেতে হলো। বাট কি বলতো, যখন যারা আমাদের প্রচণ্ড আপন কেউ হয় না, তারা বেশিক্ষণ আমাদের থেকে আলাদা থাকতে পারে না। আর কারোর ক্ষতিতে তো নয়ই নয়, কারোর মানে ইচ্ছাকৃত ক্ষতি করাটা তো একদমই নয়। সো ওটা ভেবে লাভ নেই। আমাদের কখনো কখনো একটু ব্রেক প্রয়োজন হয়, একটু দূরত্ব প্রয়োজন হয় আমাদের গুরুত্ব বোঝানোর জন্য। তো সেটা হয়তো ক্রিয়েট করা হচ্ছে। যদি এরকম সিচুয়েশান লাইফে থাকে যে একটু একা ফিল করছো, একদম ভেঙে পড়েছো, আমি বলছি আমার কাছে কাল একটা রিডিং এসেছিলো, পার্সোনাল রিডিং। সো আমি নাম বলছি না, বাট মেয়েটি প্রচণ্ড কান্নাকাটি করছিল, আমার খুবই খারাপ লাগলো। আমার মানে আমি বুঝতে পারছিলাম না যে আমি ওকে কি বলবো বা বোঝাবো, বা আমার ভয় করছিল ওকে নিয়ে যে ও কি করবে কে জানে। সো আমি অনেক করে ওকে বোঝানোর চেষ্টা করেছি। যদি তুমি দেখো, যার কথা বলছি বুঝতেই পারছো, যদি তুমি দেখো রিডিংটা, নিজেকে স্ট্রং করার চেষ্টা করো। আমি আশা করব তোমরা সবাই যতই সিচুয়েশন খারাপ থাকুক না কেন, আমাদের এটাই লড়াই, ঠিক আছে? কোনো না কোনো কর্মার ফলে কিন্তু আমাদের লাইফে এই সিচুয়েশানগুলো আসে। আর এইখানে যদি আমরা লড়তে পারি, এই যুদ্ধে জয়ী হতে পারি, তবেই কিন্তু মুক্তি। নাহলে আরেকটা আমরা এরকমই জন্ম পাবো যেখানে হয়তো আরও কষ্ট থাকবে। সো এই যুদ্ধটা কিন্তু জয় করতেই হবে স্ট্রং থেকে। ওকে, আমি আর বাড়াচ্ছি না রিডিংটা। সকলে ভালো থেকো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে তো। জয় মা।